পরিকল্পনা চলছে পুলিশকে প্ররোচিত করো, উত্তেজিত করো, যাতে তারা গুলি চালাতে বাধ্য হয় এবং সেগুলি চালানোয় যদি কেউ মারা যায় তবে আন্দোলনটা জমে ক্ষীর হয়ে যাবে। আরজিকর কাণ্ডে বিক্ষোভ ঘিরে কড়া সমালোচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, বাংলার বিভিন্ন জায়গায় চিকিৎসা ব্যবস্থা শেষ করার চেষ্টা চলছে। আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়, সকলে এই ঘটনায় অনুতপ্ত। পাশাপাশি এই নিয়ে ঘৃণ্য রাজনীতির চেষ্টা চলছে। মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবা বন্ধ করে বিপদের মধ্যে ফেলার চেষ্টা করছে। দিনহাটায় স্বাস্থ্য শিবিরে গিয়ে এই মন্তব্য করলেন উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রী বলেন, অতীতে অনেক ঘটনা ঘটলেও সিবিআই দশ শতাংশ সফলতা পায়নি। বছরের পর বছর ধরে তদন্ত চলছে। উদয়ন গুহ বলেন, কে বা কারা দোষী তাদের শাস্তির ব্যবস্থা হোক, কিন্তু এই পরিস্থিতিতে দেখছি হাসপাতালের উপরে আক্রমণ হচ্ছে, সেখানে পুলিশের উপরে আক্রমণ হয়েছে। একটা পরিকল্পনা চলছে পুলিশকে প্ররোচিত করা, উত্তেজিত করা, যাতে তারা গুলি চালাতে বাধ্য হয় এবং সেই গুলি চালানো যদি কেউ মারা যায় তবে আন্দোলনটা জমে ক্ষীর হয়ে যাবে। আরজিকর কাণ্ড ঘিরে এই প্রতিক্রিয়া জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। মন্ত্রী আরও বলেন, যারা সংখ্যায় শূন্য তারা ভাবছেন শূন্য দিয়ে গুণ করে তাদের সংখ্যাটা কোথায় পৌঁছে দেবেন, কিন্তু ভুল করবেন না। যারা শূন্য তারা সংখ্যায় পৌঁছানোর চেষ্টা করুন, সুন্দর বাংলা গড়তে হবে। উদয়ন গুহ ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
হাইকোর্ট রাজ্য সরকারের যে কাজ সেটাকে পছন্দ না করে সিবিআই এর উপর দায়িত্ব দিয়েছেন এই ঘটনার তদন্ত করবার। আমরা আশা করব যে অতীতে অনেক ঘটনা ঘটেছে, সেগুলো বিভিন্নভাবে সিবিআই তদন্ত করছে। এখন পর্যন্ত দশ শতাংশ সফলতা সিবিআই পায়নি, সবই বছরের পর বছর তদন্ত চলছে। আমরা চাই সিবিআই হোক বা যেই হোক দ্রুত তদন্ত করে প্রকৃত দোষী কে বা কারা তাদের শাস্তি দেওয়ার বন্দোবস্ত করুক। এবং শাস্তি শুধু না, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার চেয়েছে, কিন্তু সেই অবস্থায় আমরা দেখছি গতকাল রাতে আবার আরজিকর হাসপাতালে হঠাৎ করে হাসপাতালের উপর আক্রমণ হলো, সেখানে পুলিশের ওপর আক্রমণ হলো। যেটা খবর পেলাম প্রায় মানিকতলা থানার ওসি সহ প্রায় পনেরো জন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে।
একটা পরিকল্পনা হচ্ছে যে পুলিশকে প্ররোচিত করো, পুলিশকে উত্তেজিত করো, যাতে তারা গুলি চালাতে বাধ্য হয়, এবং সেই গুলি চালানোর ফলে যদি কেউ মারা যায় তাহলে আন্দোলনটা জমে ক্ষীর হয়ে যাবে। কারণ আমরা সদ্য সদ্য দেখেছি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে প্রশাসন এবং পুলিশের ভুলের ফলে কিছু তরতাজা যুবক মারা যায় এবং তাদের মৃত্যুকে সামনে রেখে নির্বাচিত সরকারকে অপসারণ করে সেনাবাহিনীর সহায়তায় ওখানে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছে, যেটা গণতন্ত্রের পক্ষে খুব একটা ভালো উদাহরণ নয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তাই কোনো একটা ঘটনা বিচ্ছিন্নভাবে ঘটে গেলে আমরা তার জন্য লজ্জিত হই, দুঃখিত হই। আমরা চাই দোষীরা শাস্তি পাক, কিন্তু এটা নিয়ে একেবারে নতুন করে যদি কেউ অক্সিজেন পাওয়ার চেষ্টা করেন, সেই অক্সিজেন সিলিন্ডার কিভাবে তাদের নাকে লেগে থাকে সেটা আমরা যেমন দেখবো, পাশাপাশি এটা বলতে পারি যে এটা মাথায় রাখতে হবে তাদের, শূন্য দিয়ে কোনো কিছু গুণ করলে সেটা কিন্তু শূন্যই হয়, সেটা আর বাড়ে না। অর্থাৎ আপনি কোথাও শূন্য হয়ে গিয়ে ভাবলেন এই শূন্য দিয়ে গুণ করে আপনি আপনার সংখ্যাটাকে কোথাও পৌঁছে দেবেন, কিন্তু ওটা ভুল করবেন না। কারণ আমরা ছোটবেলার থেকে শিখে শিখেছি শূন্য ইন্টু এনিথিং is শূন্য। তাই যারা শূন্য তারা নিজেদেরকে একটা সংখ্যায় পরিণত করবার চেষ্টা করুন, শূন্য দিয়ে গুণ করে অন্য কিছু করবার চেষ্টা করবেন না। আমি এখানে যারা উপস্থিত আছেন আমি বলবো যে আসুন আমরা সবাই মিলে সুন্দর বাংলা করবার শপথ আজকের এই মহান দিনে নিই, এবং যেখানে আমাদের ত্রুটি বিচ্যুতি আছে সেগুলোকে আমরা সংশোধন করে আগামী দিনে যাতে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
বুধবার চোদ্দই অগস্ট আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন রাত দখলের কর্মসূচিতে পথে নেমেছেন শহরের মহিলারা, তখনই আরজিকর হাসপাতালে কার্যত তাণ্ডব চালায় একদল দুষ্কৃতী। পুলিশের গার্ডওয়াল ভেঙে হাসপাতালের ভেতরে ঢুকে পুলিশের গাড়ি, প্রতিবাদী ডাক্তারদের মঞ্চ ভাঙচুর করা হয়। ব্যাপক ভাঙচুর করা হয় হাসপাতালের এমার্জেন্সিতেও। দামি দামি চিকিৎসার যন্ত্র, রোগীর খাট থেকে শুরু করে যাবতীয় সামগ্রী ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এই পরিস্থিতিতে সেই দুষ্কৃতীদের হাসপাতালে হামলার ভিডিও শেয়ার করেছেন হাসপাতালের ডাক্তারদের একাংশ। সেই ভিডিওগুলিতে দেখা যাচ্ছে একটি ট্রাকে করে কয়েকজন চলে যাচ্ছে বেলগাছিয়ার দিকে।
এই ট্রাকে করে দুষ্কৃতীরা হাসপাতালে ভাঙচুর চালানোর পর পালিয়ে যায় বলে দাবি করেছেন ওই ডাক্তারদের একাংশ। এছাড়া আরেকটা ভিডিও দেখা গিয়েছে যে শয়ে শয়ে মানুষ হাসপাতাল চত্বরে ঢুকছে। পুলিশ কার্যত ব্যর্থ হয়েছে ওই বিশাল জনতাকে হাসপাতালে ঢোকা থেকে বিরত করতে। আরেকটি ভিডিও অবশ্য একটি ডিপার্টমেন্টকে দেখিয়ে দাবি করা হয়েছে চেস্ট ডিপার্টমেন্ট পুরোপুরি নিরাপদ ছিল, এখানে কোনো হামলা করতে পারেনি দুষ্কৃতীরা। যদিও এই ভিডিওগুলির সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। এই ডাক্তারদের একাংশ জানান তারা এই ঘটনায় খুবই আতঙ্কিত। তারা যে যেখানে পেরেছেন আশ্রয় নিয়েছেন। উন্মত্ত জনতা ডাক্তারদের পাশাপাশি রোগীদেরও মারধর করেছে। ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে এমার্জেন্সি বিভাগে। এছাড়া মহিলা হোস্টেল, পুরুষ হোস্টেল, গাইনি বিভাগ সহ অন্যান্য বেশ কয়েকটি বিভাগেও নাকি ভাঙচুর চালানো হয়েছে। RG করের ডক্টর তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
हम लोग RG कर के डॉक्टर्स हैं और हम लोग एक जो भी RG कर में जो घटना हुआ है उसके लिए प्रोटेस्ट कर रहे थे कुछ दिनों से। और आज हम लोग का रात में ग्यारह बजे जितना भी एक ऑल फीमेल मार्च प्लान था, यहाँ से एक पीसफुली सारे फीमेल डॉक्टर्स जाने वाले थे श्याम बाज़ार तक, और बाहर एकदम से बहुत सारा मॉब इकट्ठा हो गया और पुलिस उनको रोक नहीं पाई और वो पूरा मॉब अंदर घुस गया। हम लोग अपनी जान बचा के भागे हैं। उन लोगों ने किसी को देखा नहीं, जो जो भी वीडियोस आ रहे हैं या जो जो भी बातें सुनने में आ रही है, जो उनके सामने आ रहा था उनको मार रहे थे। हम पेशेंट पेशेंट पार्टी सबको उन्होंने मारना स्टार्ट कर दिया। डॉक्टर्स को भी बहुत ज़्यादा चोट लगी है।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।